একটা সময় ছিল আমরা 40 থেকে 45 হাজার টাকা বাজেটে একটা ভালো ল্যাপটপ পেয়ে যেতাম। বাজারের ঊর্ধ্বগতি কিংবা ডলারের ঊর্ধ্বগতির কারণে আমাদের একটা ভালো কনফিগারেশনের ল্যাপটপ পারচেস করতে গেলে 50 থেকে 60 হাজার টাকার মতো বাজেট করে ফেলতে হয়, যার কারণে 40-45 হাজার টাকা বাজেটের মধ্যে আপনারা যারা ল্যাপটপ পারচেস করেন, তারা অনেকেই আনঅফিসিয়াল ল্যাপটপ কিংবা ইউজ ল্যাপটপের দিকে ঝুঁকে যাচ্ছেন এবং এই আনঅফিসিয়াল ল্যাপটপ এবং ইউজ ল্যাপটপ পারচেসের পর আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন না এবং একটা ল্যাপটপ পারচেসের পর আপনারা একটা হ্যাসেলের মধ্যে দিয়ে যাচ্ছেন। সো আপনাদের জন্য এই 40-45 হাজার টাকা বাজেটে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমরা আজকে একটা ল্যাপটপ নিয়ে এসেছি, SmartFlairedge ল্যাপটপ। এই ল্যাপটপটি বাজেট ফ্রেন্ডলি এবং পারফরমেন্স হবে টপ নচ। চলুন দেখিনি আমাদের এই SmartFlairedge কি কি অফার করছে। স্মার্ট ফ্লায়ারেজের সিলভার কালারের এই ল্যাপটপটি স্লিক এবং প্রিমিয়াম। এই ল্যাপটপের ডিসপ্লে থাকছে 15.6-inch Full HD IPS display এবং ডিসপ্লের সাথে থাকছে একটা এইচডি ওয়েবক্যাম। 15.6 ইঞ্চের এই ল্যাপটপটি 180 ডিগ্রি পর্যন্ত টিল্ট করা যায় এবং যেহেতু এটি 15.6 ইঞ্চ ল্যাপটপ, এর সাথে ফুল সাইজের ব্যাকলিট কিবোর্ড ইউজ করা হয়েছে। ইনসাইড this laptop, এই ল্যাপটপের সাথে প্রসেসর ইউজ করা হয়েছে i3 13th generation processor এবং এই প্রসেসরকে পেয়ার আপ করা হয়েছে 8GB DDR4 3200 বাস র্যামের সাথে এবং এই র্যামটি 32 জিবি পর্যন্ত আপগ্রেডেবল। স্টোরেজের জন্য এই ল্যাপটপে ইউজ করা হয়েছে 512GB NVMe PCIe Gen 3 SSD এবং এই এসএসডি পরবর্তীতে চাইলে 1 টিবি পর্যন্ত আপগ্রেড করা পসিবল। আমাদের বেসিক কাজ বা ডে টু ডে টাস্কের জন্য আমাদের 8GB RAM এবং 512GB SSD আমার কাছে গুড এনাফ মনে হয়। এবং মজার বিষয় হচ্ছে, এই ল্যাপটপের সাথে 3 সেলের 4700 এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা থেকে আপনারা 5 থেকে 6 ঘন্টার ব্যাকআপ পেয়ে যাবেন। এবং আমাদের রেগুলার ইউজের জন্য আমরা এই ল্যাপটপের সাথে প্রত্যেকটা পোর্টই পেয়ে যাচ্ছি। এই ল্যাপটপের সাথে থাকছে Type C port, HDMI port, USB 2 port এবং USB 3.0 port এবং এই ল্যাপটপের সাথে SD কার্ড পোর্টও দেওয়া হয়েছে। তো স্মার্ট ফ্লেয়ারেজের এই ল্যাপটপটি আমাদের PQS থেকে পারচেস করলে থাকছে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। আপনারা যারা একটা নতুন ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, যারা স্টুডেন্ট বা যারা টিচার, যাদের রেগুলার ডে টু ডে টাস্কের জন্য একটা ডিভাইস খুবই প্রয়োজন বা যারা বিগিনিং স্টেজে আছেন, যারা ফ্রিল্যান্সিং করবেন বা শিখবেন, এই ধরনের স্টেজে যারা আছেন, অ্যাকচুয়ালি তাদের জন্য আজকের এই ল্যাপটপটি। সো আর দেরি না করে আপনার ডিসিশন মেক করুন স্মার্ট ফ্লায়ারেজের সাথে এবং অবশ্যই পারচেস করুন PQS থেকে এবং PQS থেকে আপনার নতুন ডিভাইসের জন্য সর্বদাই শুভকামনা। আমাদের থেকে ল্যাপটপ পারচেস করতে ভিজিট করুন আমাদের শোরুম মাল্টিপ্লান সেন্টার, লেভেল 5, 544-45, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট pqs.com.bd।